প্রাণপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আজকে আপনাদের সামনে অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তা আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করা যায় এবং ভালো উন্নত মানের পোনা কোথায় পাওয়া যায়। তো খামারে ভাইয়ারা, আপনারা যারা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। কারণ এই সাইজের পোনাগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে আপনি এক একটা মাছ মিনিমাম পাঁচ থেকে ছয়শো গ্রাম বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। কারণ চার থেকে সাড়ে চার মাসে এইগুলা বাজারযোগী হয়ে যায়। তাই আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে আটশো থেকে নয়শো পিস। আপনারা চাইলে নিঃসন্দেহে এই সাইজের পোনাগুলো কালচারিংয়ের জন্য দিতে পারেন। অথবা আপনারা যারা আরও ছোটো সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম পনেরোশো, দুই হাজার, তিন হাজার, ওই সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অথবা যারা একশো, দুইশো, তিনশো লাইনের পোনা খুঁজতেছেন ওরাও আমার কাছ থেকে ওই সাইজের পোনা নিতে পারবেন। আর আমরা এই মাছগুলো আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। অথবা আপনারা যদি চান আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছগুলো দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করতে পারবেন। আর এই মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন, এককভাবেও করতে পারবেন। যদি মিশ্রভাবে করেন প্রতি শতাংশে আপনার দেড়শো থেকে দুশো পিস চাষ করতে পারবেন। আর এককভাবে করলে আপনি চারশো থেকে পাঁচশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের কাছে চলে আসতে পারেন। এগুলোকে আমরা পুরোপুরি আড়াই দিন হরমোন কমপ্লিট করানোর পরেই মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তাই আপনারা যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান এখনই আমাদের ঠিকানায় চলে আসেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশানে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।